90 দশকে প্রয়াত সালমান শাহর ফ্যাশন স্টাইল তরুণ তরুণীদের মনে ঝড় তুলেছিল। সময়ের চেয়েও এগিয়েছিলেন সালমান শাহ। আপনি জানেন কি, সালমান শাহর আগেও এদেশে একজন স্টাইল আইকন নায়ক ছিলেন। ৮০-র দশকে সেই নায়কের ফ্যাশন স্টাইল সবাইকে অবাক করে দিয়েছিল। তিনি আর কেউ নন, জাফর ইকবাল। রোমান্টিক চরিত্রে তিনি ছিলেন অতুলনীয়। বাংলা চলচ্চিত্রে জাফর ইকবাল ছিলেন ৭০ ও ৮০-র দশকের হার্টথ্রব নায়ক। ১৯৯২ সালের ৮ জানুয়ারি ওপারে চলে যান জাফর ইকবাল। রূপালী জগতের এই পর্বে আমরা শোনাতে চলেছি প্রয়াত চিত্রনায়ক জাফর ইকবালের গল্প। খুব ইমোশনাল ছিলেন জাফর ইকবাল। দুই হাতে টাকা ওড়াতেন, দানও করতেন অকাতরে। দিলদরিয়া বলতে যা বোঝায় জাফর ইকবাল ছিলেন তাই। দুর্বলতা ছিল ব্র্যান্ডেড ড্রেস, দামি সিগারেট আর পারফিউমে। জাফর ইকবাল দিনে ৬বার ড্রেস পাল্টাতেন আর ৭ ধরনের পারফিউম মাখতেন। ওই সময়ে জাফর ইকবাল এক ধরনের ছোট হাতা টি শার্ট গায়ে চড়িয়ে প্রথম দেশের মানুষকে ফ্যাশন চিনিয়েছিলেন। সেই টি শার্ট তখন এন্টি গিফটদের মতো পশ্চিমা সেলিব্রিটিরা পরত। ১৯৫০ সালের ২৫ সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন জাফর ইকবাল। তার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। ছোটবেলায় সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠেছেন জাফর ইকবাল। বড় ভাই আনোয়ার পারভেজ ছিলেন বিখ্যাত সঙ্গীত পরিচালক, বোন প্রখ্যাত কণ্ঠশিল্পী শাহনাজ রহমতুল্লাহ। ভাই বোনকে দেখে সঙ্গীতের মাধ্যমেই সাংস্কৃতিক অঙ্গনে যাত্রা শুরু করেন জাফর ইকবাল। ১৯৬৬ সালে মাত্র ১৬ বছর বয়সে জাফর ইকবাল বন্ধুদের নিয়ে একটি ব্যান্ড দল গঠন করেছিলেন। ব্যান্ডের নাম ছিল রোলিং স্টোন। এরপর আনোয়ার পারভেজ ছোট ভাই জাফর ইকবালকে প্লেব্যাকে নিয়ে আসেন। জাফর ইকবালের গাওয়া প্রথম প্লেব্যাক ছিল হয় যদি বদনাম হোক আরো। এই গানটি সেই সময় তুমুল জনপ্রিয়তা অর্জন করেছিল। গায়ক হিসেবে কিংবদন্তি সুরকার ও সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলীকে কাছে পেয়েছিলেন জাফর ইকবাল। তার গাওয়া কালজয়ী গানগুলো হচ্ছে সুখে থাকো ও আমার নন্দিনী, এক হৃদয়হীনার কাছে হৃদয়ের দাম কি আছে, হয় যদি বদনাম হোক আরো। শুধু তাই নয়, কেন তুমি কাদালে শিরোনামে একটি অডিও অ্যালবামও প্রকাশ করেছিলেন জাফর ইকবাল। নায়ক হিসেবে জাফর ইকবাল যাত্রা শুরু করেন ১৯৬৯ সালে। সিনেমার নাম আপন পর। জীবনের প্রথম ছবিতে জাফর ইকবালের বিপরীতে অভিনয় করেছিলেন মিষ্টি মেয়ে কবরী। তবে জাফর ইকবাল ববিতা জুটি সবচেয়ে বেশি সফল হয়েছিলেন। এই জুটি একসঙ্গে প্রায় ৩০টি ছবিতে অভিনয় করেছেন। ছবি করতে করতেই ববিতা জাফর ইকবালের মন দেয়া নেয়া শুরু। জাফর ইকবালকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছিলেন ববিতা, যদিও এই প্রেম পরিণয় অবধি গড়ায়নি।
জাফর ইকবাল চলচ্চিত্রে জায়গা পাকা করার আগেই মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়। জাফর ইকবালও যুদ্ধে অংশ নিয়েছিলেন। বীর মুক্তিযোদ্ধা হিসেবে দেশ স্বাধীন করে আবার ফেরেন চলচ্চিত্রে। জাফর ইকবালের ক্যারিয়ারে প্রথম সাফল্য আসে 1975 সালে মাস্তান সিনেমার মাধ্যমে। এই ছবি জাফর ইকবালকে প্রথম সারির জনপ্রিয় নায়কে পরিণত করে। বর্ণাঢ্য ক্যারিয়ারে জাফর ইকবাল ১৫০ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। জাফর ইকবাল সোনিয়া নামের একজনকে বিয়ে করেছিলেন। জাফর ইকবাল সোনিয়া দম্পতির দুই সন্তান রয়েছে। পারিবারিক অশান্তির কারণে একটা সময় জাফর ইকবাল মানসিকভাবে ভেঙে পড়েন। পরবর্তীকালে মদ্যপান সহ অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে তিনি ক্যান্সারে আক্রান্ত হন। জাফর ইকবালের হার্ট এবং কিডনি নষ্ট হওয়ায় 1992 সালের 8 জানুয়ারি মাত্র 41 বছর বয়সে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। মৃত্যুর এত বছর পরে এসেও জাফর ইকবাল অসংখ্য ভক্তের হৃদয়ে চিরসবুজ হয়ে আছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।